সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংক থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ কৃষি ব্যাংক জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি ১৬তম গ্রেডে ড্রাইভার পদে ২৭ জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের প্রশাসনিক বিভাগ রাজশাহী ও রংপুর ছাড়া অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা ২৭। যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পাস। গাড়ি চালনায় ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স সর্বোচ্চ ১৮ থেকে ৩২ বছর। ১ মার্চ ২০২৫ তারিখে। বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য একই ওয়েবসাইটে বা কৃষি ব্যাংকের ক্যারিয়ার সংক্রান্ত ওয়েবসাইটে গিয়ে পাওয়া যাবে। আবেদন ফি অনলাইনে ফর্ম পূরণের অনধিক ৭২ ঘন্টার মধ্যে আবেদন ফি বাবদ ১০০ টাকা ও টেলিটকের কমিশন চার্জ ১২ টাকা সহ মোট ১১২ টাকা টেলিটক প্রিপেড মুঠোফোন নম্বর থেকে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা ২৪শে মার্চ থেকে ২৪শে এপ্রিল ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত।